যা পানি তৃষ্ণা লাগছে, একটু পানি খাইয়ে লই। কিরে ও তাকাই রইস কি লেগে? দাঁড়াও বন্ধু, আমিও একটু পানি খাবো। দেখো দেখো, পানি খায়, খা, সমস্যা নাই দোত। এই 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 তাহাই কি কারা গ্যাস লাইটটা খুঁজতে পাই না, গ্যাস লাইটটা খোঁজা লাগবে। চাবিটা থুইলাম। এই গ্যাস কিরে
不 好意思，我有男朋友了。
এখন ফোন দেবে। বাবার কি ইলেকট্রনিক,
有女朋友也没有关系啊，又 不是有老。
ওরাতে আবার মোবাইল, কি মোবাইল। হ্যাঁ দাঁড়াও সান্দু, দাঁড়াও, তুমি দাঁড়াও, বাইর করতে আসি। এই এখন কি যা আছে সব ফোন দাও, আনো আনো। হ্যালো, কই তুমি? এই আসছে, দাও এখন দিয়ে দাও আমাকে। যাও সোনা, যাও, চলে যাও।